নমস্কার শ্রোতা বন্ধুরা, সবাই ভালো আছেন তো? রহস্য গল্প সিরিজে ধারাবাহিকভাবে আপনারা শুনছেন বাস্কারভিল পরিবারের শিকারী কুকুর। আগের পর্বে আমরা দেখলাম অপরাধীকে বামালসহ ধরার জন্য জাল বিছিয়েছেন শার্লক হোমস। তারপর স্যার হেনরি কিছুটা ভয়ার্ত স্বরে বললেন, ওই জলাভূমি হেঁটে পার হব? হ্যাঁ, কিন্তু তুমি তো বারে বারে ওই কাজটা আমায় করতে বারণ করেছিলে। দেখো হেনরি, তোমার শক্তি এবং সাহসের উপর আমার যথেষ্ট ভরসা আছে। আমার বিশ্বাস তুমি পারবে। বেশ, তাই করব। মেরিপিট হাউস থেকে গ্রিমপেন রোড পর্যন্ত যে সোজা রাস্তাটা তোমার বাড়ি ফিরবার স্বাভাবিক পথ, সেটা ছাড়া অন্য কোনো পথ দিয়ে জলাভূমি তুমি পার হবে না, শার্লক হোমস বললেন। তুমি যেরকম বলছো সেরকমই হবে। খুব ভালো, যাতে বিকেলেই আমরা লন্ডন পৌঁছতে পারি সেজন্য প্রাতরাশের পরেই আমরা রওনা দেব। এই কর্মসূচির কথা শুনে আমি খুবই স্তম্ভিত হলাম। এমন একটা সংকটময় পরিস্থিতিতে আমাদের চলে যাওয়াটা কতটা যুক্তিপূর্ণ বুঝতে পারলাম না। যদিও এক্ষেত্রে হোমসের নির্দেশ মেনে চলা ছাড়া কোনো উপায় নেই। যথাসময়ে আমরা কুম্বেট্রসিতে পৌঁছে গেলাম। গাড়িটা ফেরত পাঠালাম। একটি ছেলে স্টেশনে অপেক্ষা করছিল। কোনো আদেশ আছে কি স্যার? সে বলল। এই ট্রেনে তুমি শহরে চলে যাও, কার্টরাইট। সেখানে পৌঁছেই তুমি আমার নামে স্যার হেনরি বাস্কারভিলকে একটা তার করে জানিয়ে দেবে আমি যে পকেট বইটা ফেলে এসেছি সেটা পাওয়া গেলে তিনি যেন রেজিস্ট্রিরাকে বেকার স্ট্রিটে পাঠিয়ে দেন। হ্যাঁ স্যার। একটা টেলিগ্রাম নিয়ে ছেলেটি ফিরে এলো। হোমস সেটা আমায় দিল। তাতে লেখা, তার পেয়েছি, পরোয়ানা সহ আসছি, পাঁচটা চল্লিশে পৌঁছব, লেস্ট্রেড। সকালে পাঠানো টেলিগ্রামের এটা জবাব। তার সাহায্যের আমাদের প্রয়োজন হবে ওয়াটসন। আমার মনে হয় যেটুকু সময় আমাদের হাতে আছে ততক্ষণ মিসেস লরা লিয়ান্সের সঙ্গে সাক্ষাৎ করাই যায়। হোমসের অভিযানের ছকটা আমার কাছে আস্তে আস্তে স্পষ্ট হতে লাগলো। আমরা সত্যি চলে গেছি, স্যার হেনরির সাহায্যে বার্তাটা স্টেপলটনের কাছে পৌঁছানো হবে। এর ঠিক প্রয়োজনের মুহূর্তে আমরা সেখানে পৌঁছে যাব। আমরা মিসেস লরা লিয়ন্সের কাছে গেলাম। শার্লক হোমস খোলাখুলি এবং সোজাসুজি কথা শুরু করে দিল। সে বলল, স্যার চার্লস বাস্কারভিলের মৃত্যু রহস্যের তদন্ত করতে আমি এখানে এসেছি। এ ব্যাপারে আপনি আমার বন্ধু ওয়াটসনকে যা কিছু বলেছেন এবং যা কিছু বলেননি তা সেসব সব সে আমায় জানিয়েছে। মহিলাটি উদ্ধত ভঙ্গিতে বলল, আমি কি বলিনি? আপনি বলেছেন দশটার সময় ফটকের সামনে উপস্থিত হতে আপনি স্যার চার্লসকে বলেছিলেন। আমি জানি ঠিক সেই সময়ে সেখানেই তার মৃত্যু হয়েছিল। এই দুটো ঘটনার মধ্যে যোগসূত্রটা কি সেটাই আপনি চেপে গেছেন। কোনো যোগসূত্র নেই। আপনি সত্য গোপন করছেন, যদিও তাতে কোনো লাভ নেই। যোগসূত্রটা আমি ঠিক বের করে নেব। দেখুন মিসেস লিয়ন্স, এটাকে আমরা একটা খুনের ঘটনা বলে মনে করছি এবং সাক্ষ্য প্রমাণ যা পেয়েছি তাতে আপনার বন্ধু স্টেপলটন এবং তার স্ত্রী উভয়ই প্রত্যক্ষভাবে জড়িত। মহিলাটি চেয়ার থেকে লাফিয়ে উঠলেন। তার স্ত্রী? সত্য আর গোপন নেই ম্যাডাম, যাকে এতদিন বোন বলে চালিয়েছিলেন আসলে তিনি তার স্ত্রী। মিসেস লিয়ন্স আবার চেয়ারে বসে পড়লেন। দুটি হাত চেয়ারের হাতলকে চেপে ধরেছেন। সে আবার বলল, তার স্ত্রী? সে তো বিবাহিত নয়। শার্লক হোমস বললেন, আপনাকে ভুল বোঝানো হয়েছে। আপনি আমায় প্রমাণ দিন, তবে আমি মানব। মিসেস লরা লিয়ন্সের হিংস্র দৃষ্টি আরও অনেক কিছুই যেন বলতে চাইল। হোমস পকেট থেকে কিছু কাগজ বের করে বলল, আমি প্রস্তুত হয়ে এসেছি। এই দেখুন, চার বছর আগে ইয়র্কে তোলা এই দম্পতির একখানি ফটোগ্রাফ। নিচে লেখা মিস্টার ও মিসেস ভান্দেলুর। এই দম্পতি যখন সেন্ট সিলভারের প্রাইভেট স্কুলটা চালাতেন সেই সময়কার তিনজন সাক্ষীর বিবরণ লেখা আছে নিচে। এগুলি পড়ুন এবং নিজের সন্দেহটা নিরসন করুন। মহিলা সেগুলোর উপর চোখ বুলিয়ে নিলেন, বললেন, মিস্টার হোমস, আমার স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করব এই শর্তে সে মা আমায় বিয়ের প্রস্তাব দিয়েছে। শয়তানটা আমায় মিথ্যে আশ্বাস দিয়েছে, কিন্তু কিন্তু সে এমন কেন করল? সে বিশ্বাসঘাতক, তার জন্য আমার আর কোনো সহানুভূতি নেই। আপনারা যা খুশি করুন, আমি আর কিচ্ছু বলবো না। বিশ্বাস করুন, চিঠিটা লেখার সময় আমি চাইনি স্যার চার্লসের কোনো ক্ষতি হোক।
হোমস বলল, আপনার কথা আমি পুরোটাই বিশ্বাস করছি। আমি পুরো ঘটনার বিবরণটা বলছি, ভুল হলে আপনি আমায় ধরিয়ে দেবেন। স্টেপলটনই আপনাকে চিঠিটা পাঠাতে বলেছেন এবং চিঠিটার বয়ানটিও তিনিই বলেছিলেন। সম্ভবত সে আপনাকে বুঝিয়েছিল বিবাহ বিচ্ছেদের খরচপত্র স্যার চার্লসের থেকে পাওয়া যেতে পারে। ঠিক তাই। আর তারপর চিঠিটা পাঠানোর পর পরিকল্পনা অনুযায়ী তিনি আপনাকে সেখানে যেতে নিষেধ করলেন। সে আমায় বুঝিয়েছিল অন্য কেউ খরচপত্র দিলে তার আত্মমর্যাদায় লাগবে, তাই কষ্ট হলেও টাকাটা সেই ব্যয় করবে, অতএব আমার আর সেখানে যাবার প্রয়োজন নেই। স্যার চার্লসের মৃত্যুর খবর পাবার পর সে আপনাকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিয়েছিল কোনোভাবে আপনি মুখ খুলবেন না, তাই তো? তা করেছিল। সে বলেছিল মৃত্যুটা রহস্যজনক, তাই খবরটা জানাজানি হলে আমাকে সন্দেহ করা হবে। এই ভয় দেখিয়ে সে আমায় চুপ করিয়ে রেখেছিল। কিন্তু আপনার মনে সন্দেহ জেগেছিল। প্রশ্ন শুনে মহিলা মুখটা একটু নামিয়ে নিলেন। হোমস বলল, খুব ভাগ্যের জোরে আপনি বেঁচে গেছেন। যাই হোক, এবার আপনাকে গুড মর্নিং বলতে চাই মিসেস লিয়ান্স। সত্বর আবার দেখা হবে। শহর থেকে এক্সপ্রেস ট্রেনটা আসার জন্য আমরা স্টেশনে অপেক্ষা করছিলাম। হোমস বলল, আমাদের মামলা প্রায় গুটিয়ে আসছে, সামনের সব বাধা দূরে সরে যাচ্ছে, কিন্তু এই কেসটির কতগুলি নিজস্ব বৈশিষ্ট্য আছে। এখনও পর্যন্ত এই চতুর লোকটির বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা প্রমাণ করতে পারিনি। তবে আজ রাতে শুতে যাবার আগে যদি কেসটা যথেষ্ট স্পষ্ট না হয় তবে আমি বিস্মিতই হব। লন্ডন এক্সপ্রেস স্টেশনে ঢুকল। একজন ছোটোখাটো পেশিবহুল বুলডগের মতো লোক প্রথম শ্রেণীর কামরা থেকে নেমে এলো। তিনজনে করমর্দন করলাম। লোকটির নাম লেস্ট্রেড। সে জিজ্ঞাসা করল, বেশ ভালো ব্যাপার কিছু? হোমস বলল, বেশ কয়েক বছরের সেরা ব্যাপার। লেস্টার, ডেভনশায়ারে তো কোনোদিন যাওনি, আশা করি ওখানকার অভিজ্ঞতা সারা জীবন মনে রাখতে পারবে। আমরা ডেভনশায়ারের দিকে ফিরে যাচ্ছি, কিন্তু সারা রাস্তায় আজ রাতের পরিকল্পনা সম্পর্কে কোনো কথাই হোমস বলল না। এটাই হোমসের কর্মপদ্ধতি। গাড়িটা মেরিপিট হাউসের দরজা পর্যন্ত গেল না। আমরা বাগানের পথের মুখেই নেমে পড়লাম। পায়ে হেঁটে আমরা মেরিপিট হাউসের দিকে রওনা দিলাম। লেস্ট্রেড, তুমি সশস্ত্র তো? হোমস বলল। গোয়েন্দা প্রবর হেসে বলল, অবশ্যই। খুব ভালো। আমি এবং আমার বন্ধুও যে কোনো পরিস্থিতির জন্যই প্রস্তুত।
মিস্টার হোমস, পুরো ব্যাপারটাই তো আমার কাছে দুর্বোধ্য লাগছে। আসল খেলাটা কি? লুকোচুরি খেলা। আরে সর্বনাশ, জায়গাটা তো মোটেই সুবিধার নয়। চারিদিকে পাহাড়ের বিষণ্ণ ঢাল এবং গ্রিমপেন মহাপঙ্কের উপর প্রসারিত কুয়াশার ছাদের দিকে তাকিয়ে গোয়েন্দা মহাশয়ের বুকটা বোধহয় একটু কেঁপে উঠল। আমাদের সামনে একটা বাড়ির আলো দেখতে পাচ্ছি, ওটাই মেরিপিট হাউস। ওখানেই আমাদের যাত্রার সমাপ্তি। অনুরোধ করছি, পা টিপে টিপে চলো এবং চুপি চুপি কথা বলো। খুব সতর্কতার সঙ্গে আমরা বাড়িটার দিকে এগিয়ে চললাম। বাড়ি থেকে দুশো গজ দূরে হোমস আমাদের থামিয়ে দিল। বলল, এতেই হবে, ডান দিকের পাথরগুলো আমাদের জন্য পর্দার কাজ করবে। আমরা কি এখানেই অপেক্ষা করব? আমি বললাম, হ্যাঁ, এখানেই ওত পেতে থাকব। লেস্ট্রেড, এই গর্তের মধ্যে তুমি ঢুকে পড়ো। ওয়াটসন, তুমি তো বাড়িতে আগেও গেছো, ঘরগুলোর অবস্থান সম্পর্কে নিশ্চয়ই বলতে পারবে। এদিককার ওই জাফরি লাগানো জানালাগুলো কিসের? মনে হচ্ছে ওগুলো রান্নাঘরের জানালা, আর তারপরে যে ঘরে উজ্জ্বল আলো জ্বলছে ওটা নিশ্চয়ই খাবার ঘর। খড়খড়িগুলো তোলো। এখানকার পথঘাট তুমি ভালোই চেনো। হামাগুড়ি দিয়ে নিঃশব্দে এগিয়ে যাও, দেখো ওরা কি করছে। কিন্তু সাবধান, কোনো মতেই ওরা যেন টের না পায় যে আমরা ওদের উপর নজর রাখছি। পা টিপে টিপে রাস্তাটা পার হয়ে বাগানের চারপাশে ঘেরা নিচু দেয়ালের পিছনে আমি গা ঢাকা দিলাম। আমরা হামাগুড়ি দিয়ে এমন একটা জায়গায় পৌঁছালাম যেখান থেকে পর্দাহীন একটা জানালা দিয়ে ঘরের সব কিছু দেখা যায়। ঘরে আছে দুজন, স্যার হেনরি এবং স্টেপলটন। গোল টেবিলটার দুপাশে তারা এমনভাবে বসে আছে যে তাদের শুধুমাত্র পাশ থেকেই দেখা যাচ্ছে। দুজনেই চুরুট টানছে, সামনে রয়েছে কফি এবং মদ। স্টেপলটন বেশ উৎসাহের সঙ্গেই কথা বলছে, কিন্তু স্যার হেনরিকে কিছুটা বিবর্ণ লাগছে। সম্ভবত ওই নির্জন জলাভূমির ভেতর দিয়ে একাকী ফেরার চিন্তায় তার মনের উপর বেশ চাপ পড়ছে। হঠাৎ করে স্টেপলটন উঠে চলে গেল। স্যার হেনরি আবার গ্লাসে মদ ভরে চেয়ারে হেলান দিয়ে চুরুটটা টানতে লাগলেন।
দরজা খোলার শব্দ এবং পাথরের উপর জুতোর সতর্ক শব্দ শুনতে পেলাম। যে দেওয়ালটার পাশটায় আমি গুড়ি মেরে বসেছিলাম তার অপর দিকের পথ ধরে পায়ের শব্দ এগিয়ে চলল। দেয়ালের উপর দিয়ে তাকিয়ে দেখলাম বাগানের এক কোণে অবস্থিত বাহির বাড়ির দরজার সামনে স্টেপলটন দাঁড়িয়ে আছে। তালায় চাবি ঘুরিয়ে সে বাড়ির ভিতর ঢুকতেই ভেতর থেকে এক অদ্ভুত ধস্তাধস্তির শব্দ হতে লাগলো। এক মিনিট পরে সে বাইরে এলো, আবার তালায় চাবি ঘোরানোর শব্দ হলো। আর সেও আমার পাশ দিয়ে হেঁটে আবার বাড়িতে ঢুকল। তাকে আবার অতিথির সাথে মিলিত হতে দেখে আমি নিঃশব্দে হামাগুড়ি দিয়ে সঙ্গীদের কাছে ফিরে গেলাম এবং যা কিছু দেখেছি সব বললাম। আমার বিবরণ শেষ হলে হোমস বলল, তাহলে তুমি বলছো যে মহিলাটি সেখানে নেই? না, নেই। তাহলে তিনি কোথায় থাকতে পারেন? রান্নাঘর ছাড়া আর কোনো ঘরেই তো আলো নেই। আমিও তো বুঝতে পারছি না। আগেই আমি বলেছি, গ্রিমপেন মহাপঙ্কের উপর একটা ঘন সাদা কুয়াশা ঝুলেছিল। সেটা ক্রমেই এগিয়ে এসে যেন একটা দেয়ালের মতো দাঁড়িয়ে গেল। কুয়াশার দেয়ালটা নিচু কিন্তু ঘন এবং সুস্পষ্ট, তার উপর চাঁদের আলো পড়েছে। হোমসের মুখটা সেদিকেই ছিল। বলল, ওটা আমাদের দিকেই আসছে ওয়াটসন। সেটা কি খুব গুরুতর ব্যাপার? অত্যন্ত গুরুতর। এই একটি ব্যাপার আমার সমস্ত মতলব ভেস্তে দিতে পারে। দশটা বেজে গেছে। ওই কুয়াশার পথটা ঢেকে যাওয়ার আগেই স্যার হেনরির বেরিয়ে আসার উপরই আমাদের সাফল্য, এমনকি তার জীবন পর্যন্ত নির্ভর করতে পারে। নিচেকার জানালাগুলো আলো বাইরে ছড়িয়ে পড়ছিল, যা জলাভূমি পর্যন্ত আলোকিত করছিল। কিন্তু হঠাৎ সেগুলি বন্ধ হয়ে গেল। শুধুমাত্র খাবার ঘরের আলো জ্বলছিল। সেখানে দুটি মানুষ, স্টেপলটন এবং স্যার হেনরি। আর পনেরো মিনিট সময়ের মধ্যে স্যার হেনরি বাইরে না এলে ঘন কুয়াশা রাস্তাটা ঢেকে যাবে, তখন আমরা কিছুই দেখতে পাবো না। তাই ঘন কুয়াশা থেকে আমরা আধ মাইল দূরে সরে গেলাম। হোমস বলল, আমরা অনেক দূর এসে পড়েছি। সে আমাদের কাছে পৌঁছবার আগেই তাকে কেউ ধরে ফেলবে, এই ঝুঁকি আমরা নিতে পারি না। হাঁটু ভেঙে বসে সে মাটিতে কান পাতল। ঈশ্বরকে ধন্যবাদ, মনে হচ্ছে তিনি আসছেন। জলাভূমির নিস্তব্ধতাকে ভেঙে দ্রুত পায়ের শব্দ ভেসে এলো। পাথরের আড়ালে গুঁড়ি মেরে আমরা কুয়াশার দিকে একদৃষ্টে তাকিয়ে রইলাম। কুয়াশার পর্দা সরিয়ে সে বেরিয়ে এলো, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। সে দ্রুত তার পথ ধরে আমাদের পাশ কাটিয়ে চলতে লাগলো। মানসিক অস্বস্তিতে সে বারবার এদিক ওদিক তাকাচ্ছিল। চুপ, হোমস বলে উঠল। পিস্তলে ঘোড়া টেপার খুট করে একটা শব্দ হলো। চেয়ে দেখো, সে আসছে। সে কুয়াশার ভিতর থেকে একটা ক্ষীণ দ্রুত অবিরাম থপথপ শব্দ ভেসে আসছে। আমাদের থেকে পঞ্চাশ গজের মধ্যেই কুয়াশাটা তখনও রয়েছে। তার ভেতর থেকে কোনো ভয়ঙ্কর কিছু বেরিয়ে আসবে তা আমরা বুঝতে পারছিলাম না। শুধু সেদিকে এক দৃষ্টে তাকিয়েছিলাম। আমি হোমসের পাশেই ছিলাম। আজ এই পর্যন্ত।